আপনাকে বলেছিলাম 3 থেকে 5 জনে খেতে পারবে যে খাবার আছে, আপনি যেই পরিমাণে সবাইকে নিয়ে আসছেন, এখানে তো ইজ্জত সম্মান যাওয়ার পালা। নবীজি বলেন ঠিক আছে, তাহলে এটা ঢাকনা ঠিক রাখবে, ভিতরে শুধু হাত ঢুকে বের করবে, বিসমিল্লাহ বলে শুরু করবে, আমি দোয়া করে দিলাম, শুরু করো। তো তিনি মাথা উঠালেন না, দেখলেন না, তিনি শুধু ভেতর থেকে বের করে করে দিতে থাকলেন। তিনি দেখলেন শেষ প্রান্ত পর্যন্ত দেওয়া শেষ, এখনো মনে হয় ভিতরে খাবার আছে। নবীজি বলেন এবার বিসমিল্লাহ বলে মুখটা সরাও। তিনি ঢাকনা সরালেন, দেখলেন যে যেই পরিমাণ খাবার নিয়ে তিনি কাদিম শুরু করেছেন, এই শেষ করার পরেও ঠিক একই পরিমাণ খাবার এখনো আছে। সুবহানাল্লাহ। এটা আপনার আমার দ্বারা হয়তোবা সম্ভব না, এটা নবীজির দ্বারা সম্ভব। তিনি সেভাবে করেছেন। সাহাবী আশ্চর্য হয়ে নবীজির প্রতি ভালোবাসা আরো বেড়ে গেল যে এটাই তো আল্লাহর প্রকৃত নবী এবং রাসূল। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এভাবে দেখা যেত প্রায় সময় কোন মানুষের উটের দুধ, এরপরে দুম্বার দুধ এভাবে নবীজির কাছে হাদিয়া হিসেবে নিয়ে আসতেন। নবীজির কাছে মসজিদে বারান্দায়, মসজিদে নববীর মধ্যে প্রায় 70 জনের মতো সাহাবী ছিলেন যারা আহলে সুফফার সদস্য। এরা নবীজির কাছে থেকে থেকে ইসলাম শিখতেন। তো যখনই কোনো খাবার আসতো, সাহাবী, এই সাহাবীরা সবাই চলে আসো, খাবার আসছে, সবাইকে নিয়ে তিনি খেতেন। সুবহানাল্লাহ পড়েন। ওই যে খাবার আসলেই বাড়িতে পাঠিয়ে দিতেন, একা একা খেতেন এমনটা নয়, বরং সাহাবীদেরকে নিয়ে, সবাইকে নিয়ে অন্যকে কিভাবে খাবার খাওয়ানো যায়, অন্যকে কিভাবে উৎসাহিত করা যায়, এই ব্যবস্থাই তিনি করতেন। আলহামদুলিল্লাহ। তো নবীজি সে কারণে মদিনায় যাওয়ার পরে প্রথম কথা বললেন সালামের প্রচলন করো। দ্বিতীয় কথা বললেন ওয়া আতইমুত তাআম, অপরকে খাওয়াও, মানুষকে খাওয়াও, খাওয়াইলে কখনো কমে না। হযরত হাসান বসরির জীবনী থেকে আমি 4টা কথা পড়েছিলাম, মারাত্মক আমার কাছে ভালো লেগেছে। একটা তিনি বলেছেন এভাবে যে যেদিন থেকে আমি জানলাম যে রিজিক আমার জন্য বরাদ্দ, এ রিজিক কেউ নিতে পারবে না, কখনোই না, কোনোভাবেই না, সেদিন থেকে আমি ওইটা ধরবো, ওইটা মারবো, কারে ধরবো, কিভাবে খাবো, এটা আমি বন্ধ করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। আপনি যদি জানেন যে আপনার রিজিকটা বরাদ্দ, এটা যে কোনোভাবেই হোক চলে আসবে, তো পারাপারি কিসের? আপনার জন্য যতটুকুন বরাদ্দ, আপনি মনে করেছেন এদিকে গিয়ে ওদিকে গিয়ে চুরি করে ডাকাতি করে ডবল খাবেন, আরো বেশি খাবেন, না, রিজিক তো বরাদ্দ আপনার জন্য, যতটুকুন ছিল ততটুকুনই খাবেন, ততদিনই বাঁচবেন। তা আপনি আমি পারাপারি করে কি লাভ? অনেক মানুষ দেখবেন অনেক টাকা ইনকাম, অনেক টাকা পয়সা আছে, তবুও ইনকাম, তবুও ওরে ধরে, ওরে মারে, ওরে খায়, এটা করে সেটা করে, ব্যাংকে সব জমা রেখে আসতে মরে চলে গেল। তো কি হলো? আপনি তো পারাপারি মারামারি করে সবকিছু অর্জন করলেন, খাইতে তো পারলেন না, রিজিকে যা ছিল তাই নিয়ে গেলেন, আর বাকি সব ব্যাংকে পড়ে আছে। হয়তো অন্যায়ভাবে করেছেন বিধায় শাস্তিও পেতে হতে পারে আপনাকে, কিন্তু ওই যে রেখে তো গেছেন, মানে রিজিক যা ছিল বরাদ্দ তাই খেয়েছেন, বাকি সব মানুষের কাছে কাছে অ্যাকাউন্টে ডিপিএসে পড়ে আছে, পড়েই থাকবে।
তো রিজিকের বাহিরে হাত দেওয়ার কোনো সুযোগ নাই। হাসান বসরির দ্বিতীয় কথা তিনি বললেন, যেদিন থেকে আমি জানলাম যে আমার ইবাদত কেউ করে দিতে পারবে না, সেদিন থেকে আমি ইবাদতে মগ্ন হয়ে গেলাম। সুবহানাল্লাহ। মানে যে আজকে জুমার নামাজ আমরা যারা পড়তে এসেছি, আমার নামাজ কি অন্য কারো খাতায় যাবে? ভুলেও কি যাবে? না। যারা পড়তে আসেনি তাদের খাতায় গিয়ে কি উঠবে? কথা বলে না। তার মানে আমার ইবাদতটা আমার জন্যই। আজকে যদি কেউ ফজর না পড়ে থাকেন তাহলে তার তো ফজর শূন্যই থেকে গেল। যদি আজকে আপনি 10টা টাকা মসজিদে দেন, সেটাই তো আপনার খাতায় উঠে গেল। দিবেন না তো উঠবে না। তা আপনি যখন জানলেন যে আমার ইবাদতটাই আমাকে কাজে দেবে, কারো ইবাদত আমার কিচ্ছু হবে না, হাসান বসরি বলেন সেদিন থেকে আমি ইবাদতে মগ্ন হয়ে গিয়েছি। জানলাম যে আমার ইবাদত কেউ করে দিতে পারবে না, তাই আমি আমার ইবাদতের প্রতি পরিপূর্ণ মগ্ন হয়ে গেলাম। যেদিন থেকে আমি জানলাম আমার রিজিকটা বরাদ্দ, আমার রিজিক কেউ খেতে পারবে না, কারো রিজিক আমি খেতে পারবো না, সেদিন থেকে আমার এত উৎসাহ উদ্দীপনা সব ঠিক হয়ে গেছে যে না, রিজিক তো বরাদ্দ, তো পারাপারি করবো কেন, কারটা খাবো আমি? কথা বলছেন নাই?